হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে দেখাচ্ছি কিছু মাল্টি ফুলের কালেকশন। মাল্টি ফুলগুলো হচ্ছে ষাটটা কালার দিয়ে একটা ফুল আমি তৈরি করি, এটাকে বলা হয় মাল্টি ফুল। এটা হচ্ছে সব ড্রেসের সাথে সবাই পরতে পারে। এটা হচ্ছে খোপার ফুল, মূলত এটা হচ্ছে খোপার ফুল। তো যাই হোক, ঈদের ঈদের সময় তো কাজ থাকে না, প্রতি বছর এই টাইমে কাজ থাকে না। ইনশাল্লাহ এবছর অনেক কাজ পাইতেছি, আল্লাহ দিলে অনেক কাজ করতে পারতেছি আমি। কিন্তু এখন আমার লোকের সংকট হয়ে গেছে, আমি অনেক কাজ দিতে পারতেছি কিন্তু লোক নেই। যদি কোনো আপুরা ইচ্ছুক থাকে তাহলে যেন আমার ইমো নাম্বারে যোগাযোগ করে, আমি সবাইকে কাজের ব্যবস্থা করে দিতে পারবো। ওই সামান্য কিছু ডাল ভাত খাওয়ার ব্যবস্থা হবে আমার কাজগুলো করলে। সাদা ফুলটা একবারে বেলি ফুলের মতো দেখায়। অনেক সুন্দর। এখনো সব ফুল বাসায় এসে পৌঁছায়নি, তাই কিছুক্ষণের মধ্যে চলে আসবে।